ভাই।
কি রে?
ভাই, কাহিনী শুনছেন?
না, কি হয়েছে বলো?
ভাই, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো না, সেখানে কেন্দ্রীয় একটা সমন্বয়ক ছিল সাদেক কাইয়ুম, সম্ভবত ওনার নাম এটা আর কি। ওই নাকি ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি।
কি, সত্যি?
হ ভাই, ইভেন ও নাকি ওর ডিপার্টমেন্টে থার্ড।
হ্যাঁ।
অনার্স মাস্টার্সে। আর ওইটা না ভাই, ঢাবি শিবিরের সেক্রেটারি কে জানেন?
কে?
জসিমউদ্দিন হলে ডিবেটিং ক্লাবের সভাপতি। এরা কয় নাকি শিবির সকল নাকি মেধাবী, টপার। আমার কথা হচ্ছে ভাই, আপনার ডিপার্টমেন্ট আজকে রেজাল্ট দিল না?
হ্যাঁ।
আপনার ডিপার্টমেন্টে যে ছেলে থার্ড হয়েছে, ও তো শিবির। আবার কিন্তু আপনি ফার্স্ট হয়েছেন। তাইলে ভাই খেয়াল করেন, আপনি ফার্স্ট, আপনি তো শিবির করেন না, ওই থার্ড, ও শিবির, তাহলে সব শিবির কেমনে মেধাবী হবে এখন তো?
এই নাও, আমিও শিবির করি।
হ্যাঁ ভাই, আমি তো বুঝছি আপনিও শিবির করেন। হ্যাঁ, আপনিও? মানুষ মাত্রই শিবির।